নিজের বাড়ি যেমনই হোক না কেন নিজের বাড়ির মতো শান্তি কোথাও নেই। আর বাড়ি যাওয়ার জন্য আমরা সবসময় উদাসী হয়ে থাকি। ফাইনালি আজকে আমরা আলহামদুলিল্লাহ বাড়ি চলে যাচ্ছি। এই তো কয়েকদিনের জন্য বেড়াতে। আর লামিয়াকে রেখে যাচ্ছিলাম, তো সে খুব মন খারাপ করতেছিল, যদিও পরীক্ষা চলতেছিল। তারপর সে যাবেই যাবে বায়না ধরছে। পরে আম্মু বললো তা চলে আস, এখন গাড়ি মানে 2 ঘন্টার সময় বাকি আছে, তুই আসতে পারবি কিনা দেখ ট্রাই করে। তো এদিকে গাড়ি তো এসে বসে আছে, ও আসেনি। প্রায় 20 মিনিট 30 মিনিটের মতো গাড়ি দাঁড়া হয়েছিল, ওর জন্য ওয়েট করতেছিল। মানে গাড়ি আমাদের যেহেতু অনেকগুলো সিট ছিল, আমাদের যেহেতু 6টা টিকিট কাটা ছিল, তো গাড়ি আমাদের জন্য অনেক ওয়েট করতেছিল। পরবর্তীতে লামিয়া আসছে, আসার পরে গাড়ি আমাদেরকে নিয়ে তারপর চলে আসলো। আসার পর মাঝপথে এসে মানে তাড়াহুড়ো করে আসছে, জুনায়েদ তো উঠবেই না, এখানে খিচুড়ি আর মাংস খাবে, গরুর মাংস। তো খিচুড়ি গরুর মাংস ওর এখানে খেতেই হয় যতবার বাড়িতে আসে। খাওয়ার পরে আমি কি খাবো ভাবতেছি, হালিম এত জঘন্য হালিম এই জায়গাটার বলার মতো না। আমি খেয়ে একদম মনে হচ্ছিল বমি করে দেওয়ার অবস্থা। আর ওদের খিচুড়ি গরুর মাংস মোটামুটি ভালোই লাগছিল, ওরা খাইছে বলছে, তবে দামটা অনেক বেশি, তারপরেও ভালো লাগছিল। আর এই হালিম খেয়ে একদম বমি করে দেওয়ার অবস্থা ছিল, এত বেশি বাজে কীভাবে বানায়, আর নোংরা পরিবেশে সব কিছু মিলে অনেক মানে খারাপ ছিল। তারপর নোংরা পরিবেশ দেখে ভাবলাম যে না খেয়ে ফেলে যাই হোক, খেতে আসলে তো একটু নোংরা হবেই এরকম পরিবেশ, বাইরে খাবার মানে। তারপরে ফাঁকিবাজি দিয়ে যখন দেখলাম এত পচা লাগে খেতে, তখন ওদেরকে দিয়ে আমি চলে আসছিলাম। আমি আবার জোনায়েদকে খাওয়াচ্ছিল। আর এত বেশি এত বেশি ভালো একটা সময় কাটছিল আমাদের, কখন যে জার্নিটা শেষ হয়ে গেছে টেরই পাইনি। বরগুনা এসে পড়ছি আলহামদুলিল্লাহ। এখন আমরা বাসায় যাব, এখন একদম সকাল সকাল লাগতেছে। আর এই তো বাসায় এসে অবস্থা, বাসায় যেহেতু আমরা কেউ থাকি না, তো বাসার অবস্থা তো একটু অন্যরকম হবে। যাই হোক, নিজের বাড়ি সব থেকে শান্তির জায়গা যেমনই হোক না কেন, এটাই সব থেকে সত্যি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের তো খুব ভালো লাগছে, সবাই মিলে এখানে গল্প করছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর
আসছো, বাড়ি চলে আসছো, মোজা খুলতে বাড়ি চলে আসছো, এখন ভালো লাগতেছে।
আমার কিন্তু খাওয়া শেষ।
দাঁড়া, উঠে উঠো উঠো উঠো, বিছনা চাদর উঠাও। এটা তুমি মিষ্টি জল ও কি তুই খাই ফেলতেছিস কেন? ভিডিও করবো না?
একটু অবস্থা এবার তো।
চলো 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 চলো।
আমার দুটা পড়া লাগে।
হ্যাঁ,
বুঝছস জুবাই, ডাল আমার,
আমি ডাল খাই না।
মিষ্টি আমার, তাইলে
মিষ্টি আমার।
আমার মিষ্টি ঠান্ডা কে? মিষ্টি ঠান্ডা কেন?
মিষ্টি বানাই বিকালে। বার করো। ওয়াও, এতগুলো পরোটা নিয়ে আসছে।
আরেকটা আছে।
আরো
জি শেষ। আর ডালটা কই ঢালবো?
ঢালো একটা প্লেটে।